সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমি মসুর ডাল এবং ডিম দিয়ে একটা অসাধারণ খাবার তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল দুই ঘন্টা ভিজিয়ে রাখার পরে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি দুটো ডিম দিয়েছি। এরপর আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব চায় চামচে হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার কারণে এখানে একটা খুব ভালো ফ্লেভার আসবে, সেজন্যই দেওয়া। এভাবে কিন্তু ডিম দিয়ে যদি মসুর ডাল দিয়ে এই খাবারটা তৈরি করে খাওয়া যায় কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এগুলো একটা হ্যান্ড মিক্সিং দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এভাবে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপর এটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি ব্লেন্ডারে সামান্য তেলে এটা ভেজে নিব। আমার ডিম এবং মসুর ডাল মিক্সড করা কিন্তু হয়ে গিয়েছে। আমি এবার ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে এবার এই ডিম এবং ডালের মিশ্রণটা ভালোভাবে ফ্রাই করে নিব। এটা কিন্তু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে। যদি এটার ভেতরটা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু রান্না করলে কিন্তু ভালো লাগবে না। একটু সময় নিয়ে একটু চুলার ফ্লেমটা কম রাখিয়ে রেখেই কিন্তু এটা ভেজে নিতে হবে। এটা আমি একটু ঢেকে দিব। ঢেকে দিলে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে আসবে। এটা যখন এক পিঠটা খুব ভালোভাবে হয়ে যাবে তখন আমি এটা উল্টিয়ে দিব। এভাবে একটা চামচ দিয়ে এক পাশটা ধরে এটা সাবধানে উল্টাতে হবে, ভেঙে গেলে কিন্তু এটা কাটা যখন কাটতে যাব তখন কিন্তু এটার শেপটা সুন্দর হবে না। এটা যখন হয়ে আসবে তখন আমি এটা একটা প্লেটে নিয়ে নিব। এটা হয়ে গিয়েছে। এবার আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে আমি এটা রান্না করার জন্য এখানে তেলে আমি একটা শুকনো মরিচ দিয়েছি, একটা দারচিনি দিয়েছি, একটা এলাচ দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এগুলো ফোড়নের জন্য দেওয়া। এটা একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব।
তারপর এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দেব। ঝালটা আপনাদের খাওয়ার রুচির উপরেই কিন্তু নির্ভর করে। এরপর এখানে আমি সামান্য রসুন বাটা, সামান্য আদা বাটা এবং একটা পেঁয়াজ সব কিছু একসাথে ব্লেন্ড করে কিন্তু নিয়েছিলাম, সেটা দিয়েছি। এরপর আমি এখানে চার চামচে হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি এক কাপ পরিমাণ, বড় কাপের এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই পানিটা দিতে হবে, নইলে কিন্তু পেঁয়াজ পেঁয়াজের রসুনের কিন্তু কাঁচা গন্ধটা থেকে যাবে। এরপর আমি যখন এটা পানি দেওয়ার পরে এটা ঢেকে দিব। যখন খুব ভালোভাবে এটা ফুটে উঠবে তখন আমি আমার যে ডিম এবং মসুর ডালের ভেজে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব। এটা কিন্তু আমি সুন্দর একটা শেপ দিয়ে কিন্তু কেটে নিতে হবে। একটা ছুরির সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। চাইলে কিন্তু আরও ছোট ছোট করে কাটা যায়, আমি একটু বড় সাইজ করেই কেটে নিচ্ছি। এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে তারপর আমি এটা চুলায় যে আমার এই রান্নাঘরটা করার জন্য যে ঝোলটা কষানো হচ্ছে সেখানে দিয়ে দিব। এগুলা কাটা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো সুন্দর করে এখানে বসিয়ে দিব। এগুলা যখন এক পাশ হয়ে আসবে তখন আবার উল্টিয়ে দিতে হবে। দোনো পাশটা হয়ে আসলে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এভাবে একটু ঢেকে দিতে হবে। এটা এক পাশটা কিন্তু হয়ে গিয়েছে, আমি আবার উল্টিয়ে দিচ্ছি, অন্য পাশটাও হয়ে যাবে। এভাবে কিন্তু ডিমটা এভাবেও কিন্তু খাওয়া যায়। ডিম আমরা অনেকভাবেই খেয়ে থাকি, এভাবেও একদিন সবাই করে দেখতে পারেন, ভালোই লাগবে আশা করি। এটা একটু চাইলে বেশ পরিমাণ ঝোল দিয়েও করা যায়। আমি এখানে ঝোলটা রাখিনি। আমার মসুর ডাল এবং ডিমের আজকের খাবারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।